একদিন হঠাৎ মক্কা নগরীতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। ঝড় বৃষ্টির প্রবল দাপটের কারণে মক্কা নগরীর আবে জমজম কূপটি বালিতে পরিপূর্ণ হওয়ায় জমজম কূপ থেকে পানি ওঠা বন্ধ হয়ে গেল। অতঃপর মক্কা নগরীতে প্রবল আকারে পানির সংকট দেখা দিল। কোথাও কোনো পানির চিহ্নমাত্র ছিল না। মক্কার মানুষেরা পানির জন্য এদিকে ওদিকে ছোটাছুটি করতে লাগলো, কিন্তু কোথাও পানির সন্ধান না পেয়ে একেবারেই তারা দিশেহারা হয়ে পড়লেন। শিশু, যুবক, বৃদ্ধ, বৃদ্ধা সবাই পানির জন্য অসুস্থ হয়ে পড়লেন। তৎকালীন সময়ে মক্কানগরীর নেতা ছিল প্রিয় রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা অর্থাৎ আব্দুল মোত্তালেব। পানির সংকটের জন্য দিশেহারা হয়ে তারা সবাই তাদের নেতা আব্দুল মোত্তালেবের কাছে উপস্থিত হলেন। উপস্থিত মক্কাবাসীগণ আব্দুল মোত্তালেবকে বললেন, আপনি আমাদের নেতা, আপনি যেভাবেই হোক আমাদের পানির বন্দোবস্ত করুন। আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন। আমাদের মনে হয় আপনি ছাড়া আর কেউ জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করতে পারবে না। আমরা যদি জমজম কূপ থেকে পানি না পাই তাহলে সবাই অসুস্থ হয়ে মারা যাব। এই কথা শুনে আব্দুল মোত্তালেব ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন কিভাবে জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করা যায়। তিনি অনেক চিন্তা করলেন, কিন্তু কোনো আশার আলো দেখতে পেলেন না। তখন তিনি মহান আল্লাহ তাআলার দরবারে দুই হাত তুলে দোয়া করলেন এবং বিভিন্ন ধরনের মান্যত করলেন, কিন্তু কোনো দোয়া ও মান্যত আল্লাহর দরবারে কবুল হলো না। শেষ পর্যন্ত আব্দুল মোত্তালেব দিশেহারা হয়ে মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ, আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন, বিনিময়ে আমি আমার দশ সন্তানের মধ্যে একটি সন্তানকে জবাই করে দেব। আব্দুল মোত্তালেব মানত করলেন, জমজম কূপ থেকে পানি বের হলে দশ সন্তান থেকে একটি সন্তান জবাই করে দেব। অতঃপর আব্দুল মোত্তালেব মানত করার সাথে সাথেই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেয় এবং এর সাথে সাথে জমজম কূপ থেকে প্রচুর পরিমাণে পানি বের হওয়া শুরু হয়ে গেল। জমজম কূপ থেকে পানি বের হতে দেখে মক্কাবাসীগণ অবাক হয়ে গেলেন এবং তারা আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। অতঃপর জমজম কূপ থেকে পানি বের হবার পর সবাই সুখে শান্তিতে বসবাস শুরু করল। এই ঘটনার পর আব্দুল মোত্তালেব তার মানত করার কথা ভুলেই গেলেন। একদিন রাতে আব্দুল মোত্তালেব তার নিজের গৃহে ঘুমাচ্ছিলেন। তিনি স্বপ্ন দেখলেন মহান আল্লাহ তাআলা আব্দুল মোত্তালেবকে বলছেন, হে আব্দুল মোত্তালেব, তুমি কি ভুলে গেছো কি মানত করেছিলে? তুমি মানত করেছিলে যে জমজম কূপ থেকে পানি বের হলে তোমার দশ সন্তানের মধ্য হতে একটি সন্তানকে জবাই করে দেবে। তুমি তোমার মানত পূরণ করো। অতঃপর এই স্বপ্ন দেখার পর আব্দুল মোত্তালেব ঘুম থেকে জাগ্রত হয়ে উঠে বসলেন। তারপর তিনি চিন্তা করলেন, সত্যি তো আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে জবাই করে দেব।
কিন্তু আমি আমার মান্যতের কথা ভুলেই গিয়েছিলাম। আব্দুল মোত্তালেব তার এই স্বপ্নের কথা কারো কাছে প্রকাশ করলেন না। পরের দিন রাতের বেলা তিনি যখন ঘুমাচ্ছিলেন, আবারও স্বপ্ন দেখলেন মহান আল্লাহ তাআলা তাকে বলছেন, হে আব্দুল মোত্তালেব, তুমি কি ভুলে গেলে কি মানত করেছিলে? অতএব তুমি তোমার মানত পূরণ করো। এবারও তিনি এই স্বপ্নের কথা কারো সাথে প্রকাশ করলেন না। পরদিন আবারও যখন তিনি ঘুমাচ্ছিলেন তখন একই স্বপ্ন দেখলেন। মহান আল্লাহ তাআলা তাকে বলছেন, হে আব্দুল মোত্তালেব, তুমি যে মানত করেছিলে তুমি কি ভুলে গেছো? অতএব তুমি তোমার দশ সন্তানের মধ্য হতে একটি সন্তানকে জবাই করো। যদি সাত দিনের মধ্যে এই মানত পূরণ না করো তাহলে তোমার দশ সন্তানই মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি বের হওয়া একেবারেই বন্ধ হয়ে যাবে। অতঃপর আব্দুল মোত্তালেব এই স্বপ্ন দেখার পর ভয়ে কাঁদতে লাগলেন। তিনি চিন্তা করতে লাগলেন কি করবেন, কিছুই বুঝতে পারছেন না, কারণ তার দশ সন্তানের মধ্যে থেকে কাকে তিনি জবাই করবেন এটা তিনি বুঝতেই পারছেন না। পরের দিন সকালবেলা আব্দুল মোত্তালেব তাওরাত পণ্ডিতদের ডাকলেন। তাওরাত পণ্ডিতরা আব্দুল মোত্তালেবের কাছে আসলেন। তখন আব্দুল মোত্তালেব ভীষণ চিন্তিত এবং পেরেশানি অবস্থায় তাওরাত পণ্ডিতদেরকে বললেন, হে পণ্ডিতগণ, আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মানত করেছিলাম জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য হতে একটি সন্তানকে জবাই করে দেব। আমার মানত মহান আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিয়েছিলেন। জমজম কূপ থেকে আবারও পানি বের হয়েছিল, কিন্তু তারপর আমি আমার সেই মানতের কথা একেবারেই ভুলে গিয়েছিলাম। গত তিন দিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাকে স্বপ্নে দেখিয়েছেন। মহান আল্লাহ তাআলা আমাকে বলেছেন আমার মানত পূরণ করতে আমাকে দশ সন্তানের মধ্য হতে এক সন্তানকে জবাই করে দিতে হবে। আমি যদি আমার মানত পূরণ না করি তাহলে আমার দশ সন্তানই মৃত্যুবরণ করবেন এবং জমজম কূপ থেকে পুনরায় পানি বের হওয়া বন্ধ হয়ে যাবে। আপনারা বলুন এখন আমি কি করতে পারি? তখন পণ্ডিতগণ বললেন, হে আব্দুল মোত্তালেব, যেহেতু আপনি এই মানত করেছিলেন এবং মহান আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নে সেই মানত পূরণ করতে বলেছেন, তাহলে অবশ্যই আপনাকে আপনার দশ সন্তানের মধ্য থেকে যে কোনো একটি সন্তানকে জবাই করে দিতে হবে। পণ্ডিতগণের কথা শুনে আব্দুল মোত্তালেব অত্যন্ত চিন্তিত এবং পেরেশানি হয়ে পড়লেন। তিনি কি করবেন ভেবে পাচ্ছিলেন না, তার সন্তানের মধ্য থেকে কাকে জবাই করবেন, যেহেতু তার দশ সন্তানই খুবই প্রিয় ছিল তার কাছে। অতঃপর কোনো উপায় না পেয়ে পরের দিন দশ সন্তানকে তিনি কাছে ডাকলেন। আব্দুল মোত্তালেবের বড় সন্তান ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল মোত্তালেব প্রথমে তাকে বললেন, হে আমার প্রিয় পুত্র, আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে জবাই করে দেব।
এখন তুমি কি আমার সেই মান্যতটি পূরণ করবে? তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, এ কেমন মানত? আমি আপনার এই মানত পূরণ করতে পারবো না। আপনি আপনার অন্য সন্তানকে এই মানত পূরণ করতে বলুন। অতঃপর আব্দুল মোত্তালেব তার দ্বিতীয় সন্তান আমির হামজাকে বললেন, হে পুত্র, তুমি আমার মানত পূরণ করো। তখন আমির হামজা বললেন, আব্বাজান, আপনি কেমন মানত করেছেন? আপনার মানতের জন্য আমি আমার জীবন দিতে পারবো না। আপনি আপনার অন্য সন্তানকে বলুন। এভাবেই আব্দুল মোত্তালেব একে একে সব সন্তানকে বললেন, কিন্তু কেউ এতে রাজি হলো না। বাকি ছিল তার একটি সন্তান, সেটি হলো ছোট সন্তান, যার নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল মুত্তালিব এর দশ সন্তানের মধ্যে আব্দুল্লাহ ছিল ছোট সন্তান এবং আব্দুল মুত্তালেবের সবচাইতে প্রিয় সন্তান। আব্দুল মোত্তালেব আব্দুল্লাহকে অনেক স্নেহ করত এবং অধিক ভালোবাসত। যখন আব্দুল মোত্তালেবের কথায় তার দশজন ছেলে রাজি হলো না, তখন আব্দুল মোত্তালেব অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। অতঃপর আব্দুল্লাহ তার পিতার চিন্তিত মুখমণ্ডল দেখে বললেন, আব্বাজান, কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না, আপনি কি নিয়ে এত চিন্তা করছেন? তখন আব্দুল মোত্তালেব তার ছোট পুত্র আব্দুল্লাহকে তার মানত করার সমস্ত কথাগুলো স্পষ্ট করে বললেন। তখন ছোট পুত্র আব্দুল্লাহ বলেন, আব্বাজান, আপনি কোনো চিন্তা করবেন না। আব্বাজান, আমাকে আপনি আল্লাহর রাস্তায় জবাই করে দেন, আপনার মানত পূরণ করুন। আব্দুল মোত্তালেব তার ছোট পুত্র আব্দুল্লাহর কথা শুনে খুবই খুশি হলেন, কিন্তু অন্যদিকে অত্যন্ত দুঃখ পেলেন, কারণ আব্দুল মোত্তালেবের অত্যন্ত প্রিয় ছিল তার ছোট পুত্র আব্দুল্লাহ। প্রিয় সন্তানকে হারানোর ব্যথা তার হৃদয়ে বইতে লাগলো। কিন্তু ছোট পুত্র আব্দুল্লাহকে জবাই করা ছাড়া আব্দুল মোত্তালেবের আর কোনো উপায় ছিল না, কারণ আব্দুল্লাহকে জবাই না করলে তার দশ সন্তানকেই হারাতে হবে এবং পবিত্র জমজম কূপের পানি পুনরায় বন্ধ হয়ে যাবে, যার কারণে হয়তোবা সকল মক্কাবাসীগণ পানির অভাবে মৃত্যুবরণ করবে। অতঃপর আব্দুল মোত্তালেব তার ছোট পুত্র আব্দুল্লাহকে নিয়ে কাবার উদ্দেশ্যে রওনা দিলেন। কিছুক্ষণ পর তারা কাবা চত্বরে উপস্থিত হলেন। সেখানে সকল মক্কাবাসীগণ উপস্থিত হলেন। এদিকে আব্দুল্লাহকে জবাই করার খবর পেয়ে মক্কার অন্যান্য নারী পুরুষ সবাই সেখানে উপস্থিত হলেন। সেখানে যে সকল নারীরা উপস্থিত ছিল তার মধ্যে একজন ছিলেন ওয়ারাকা বিন নওফেলের কন্যা মরিয়ম। ওয়ারাকা বিন নওফেল ছিলেন তৎকালীন তাওরাত পণ্ডিত। তার কন্যা মরিয়মও তাওরাতে খুবই পারদর্শী ছিলেন। তিনি জানতেন তাওরাত গ্রন্থে লেখা ছিল, এই আব্দুল্লাহর ঔরসে জন্ম নিবে আখিরি নবী মাহবুবে আলম আল্লাহর প্রিয় হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই তিনি আব্দুল্লাহকে জবাই করতে মানা করলেন, কোনো মতেই আব্দুল্লাহকে জবাই করতে দিতে চাইলেন না। তিনি আব্দুল মুত্তালিবকে বললেন, আব্দুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না, কারণ তাওরাত গ্রন্থে নির্দেশ দিয়েছেন আব্দুল্লাহর ঔরসেই আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করবেন। অতঃপর আব্দুল মুত্তালিব মরিয়মকে বললেন, আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি পুনরায় উত্তোলন হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে জবাই করব।
সেই মানত অনুযায়ী এখন যদি দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে জবাই না করি তাহলে আমার দশ সন্তানকে মৃত্যুবরণ করতে হবে এবং জমজম কূপ থেকে আবারও পানি ওঠা বন্ধ হয়ে যাবে। তখন মরিয়ম বললেন, যাই হোক না কেন আব্দুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না, বিনিময়ে এই মক্কা নগরীতে রক্তের বন্যা বয়ে যাবে, তবুও আমরা আব্দুল্লাহকে জবাই করতে দেব না। প্রয়োজনে আপনি আপনার অন্য সন্তানের মধ্য থেকে যে কোনো একটি সন্তানকে জবাই করেন। মরিয়মের সঙ্গে সঙ্গে সকল মক্কাবাসীগণ বলে উঠল, আমরা কোনো মতেই আব্দুল্লাহকে জবাই করতে দেব না। অপরদিকে অন্যান্য মক্কাবাসী বলল, আমরা যদি আব্দুল্লাহর চেহারা দেখে ব্যবসায় সফল করি তাহলে আমাদের ব্যবসা সফল হয়। হে আব্দুল মুত্তালিব, আপনার ছোট পুত্র আব্দুল্লাহকে আমরা কোনো মতেই জবাই করতে দেব না। অতঃপর আব্দুল মুত্তালিব কোনো উপায় দেখতে না পেয়ে শেষ পর্যন্ত তাওরাত পণ্ডিতের কাছে গেলেন। তখন সমস্ত ঘটনাগুলো আবার খুলে বললেন। তখন তাওরাত পণ্ডিত তার প্রশ্ন শুনে বললেন, আপনি এখনই গিয়ে লটারির ব্যবস্থা করুন এবং এই লটারিতে উটের নাম লিখবেন এবং আপনার ছোট পুত্র আব্দুল্লাহর নাম লিখুন। এই লটারিতে যার নাম উঠবে তাকেই আপনি আল্লাহর রাস্তায় জবাই করে দেবেন। অতঃপর সকল মক্কাবাসীর সামনে আব্দুল মুত্তালিব লটারির ব্যবস্থা করলেন। সেখানে উটের নাম লেখা হলো এবং আব্দুল্লাহর নাম লেখা হলো এবং এ দুটি কাগজ তারা একটি পাত্রের ভিতর দিয়ে দিল। তখন পাত্রের ভেতর থেকে কাগজটি তুলল, তখন দেখা গেল আব্দুল্লাহর নাম উঠল। এদিকে মক্কাবাসী কোনো মতেই আব্দুল্লাহকে জবাই করতে দেবে না। আবারও লটারি করা হলো এবং কাগজ তুলে দেখল এবারও আব্দুল্লাহর নাম উঠল। এভাবে লটারি করতে করতে নিরানব্বই বার এই পাত্র থেকে লটারির মাধ্যমে কাগজটি তোলা হলো, কিন্তু প্রতিবারই আব্দুল্লাহর নাম উঠল। অতঃপর আব্দুল মুত্তালিব বললেন, আর কোনো উপায় নেই, এবার আমার প্রিয় আব্দুল্লাহকে জবাই করতেই হবে। যেহেতু আমি মানত করেছিলাম, তাই মানত পূরণ করার জন্য আমাকে শেষ পর্যন্ত আমার পুত্র আব্দুল্লাহকে জবাই করতেই হবে। অতঃপর তাওরাত পণ্ডিতের কন্যা মরিয়ম বললেন, না, আব্দুল্লাহকে জবাই করা যাবে না, আপনি আবারও নতুন করে লটারির ব্যবস্থা করুন। যতক্ষণ পর্যন্ত উটের নাম না উঠে ততক্ষণ পর্যন্ত আপনি লটারি চালিয়ে যাবেন। আবারও লটারির ব্যবস্থা করা হলো। একদম শেষ পর্যায়ে অর্থাৎ একশো বারের পরে গিয়ে ওই লটারিতে উটের নাম উঠল। এবার সকল মক্কাবাসীগণ আনন্দে আত্মহারা হয়ে উঠল। অন্যান্য সকলেই খুশি হলো, কারণ তাদের প্রিয় আব্দুল্লাহকে আর জবাই করতে হবে না। অতঃপর আব্দুল মোত্তালেব অত্যন্ত খুশি হয়ে একশোটি উট আল্লাহর রাস্তায় জবাই করে দিলেন। এদিকে আব্দুল্লাহ ধীরে ধীরে বড় হতে লাগলো। যখন তিনি বিয়ের উপযুক্ত হলেন তখন বহু জায়গা থেকে আব্দুল্লাহর জন্য বিবাহের সম্বন্ধ আসতে লাগলো, কারণ তৎকালীন সময়ের সবচাইতে আব্দুল্লাহ ছিল সুদর্শন পুরুষ। আব্দুল্লাহকে দেখে যে কারো ভালো লেগে যেত। আব্দুল্লাহকে পাওয়ার জন্য মক্কার রমণীরা অধীর হয়ে থাকত। মক্কার রমণীরা মানত করত আব্দুল্লাহকে স্বামী হিসেবে পাবার জন্য।
কারণ আব্দুল্লাহ ছিলেন অত্যন্ত সুন্দর, ভদ্র, সৎ চরিত্রবান সুপুরুষ। প্রতিদিন আব্দুল্লাহর জন্য অনেক বিবাহের প্রস্তাব আসত, কিন্তু কোনোটাতেই রাজি হতো না। কারণ আব্দুল মুত্তালেব তার বন্ধু ওয়াহাব ইবনে আবদ মান্নাফের কাছে ওয়াদা করেছিলেন তার কন্যার সাথে আব্দুল্লাহর বিবাহ দেবেন। ওয়াহাবের কন্যার নাম ছিল আমিনা। তারা মদিনায় বসবাস করতেন। অতঃপর কিছুদিন পর আব্দুল মুত্তালেব তার ছোট পুত্র আব্দুল্লাহকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। উদ্দেশ্য ছিল আব্দুল্লাহর সঙ্গে আমিনার বিবাহ দেয়া। তারা দেখল পথের ধারে দাঁড়িয়ে আছে তাওরাত পণ্ডিতের কন্যা মরিয়ম। তিনি আব্দুল্লাহকে দেখে তার কাছে আসলেন এবং মরিয়ম বললেন, ওহে আব্দুল্লাহ, কিছু বছর পূর্বে তোমার পিতা মানত পূরণ করার জন্য তোমার প্রাণের পরিবর্তে যে একশত উট কুরবানি দিয়েছিলেন, আমি আজ শপথ করে বলছি সেই একশত উট তোমার পক্ষ থেকে আমি তোমার পিতাকে প্রদান করব। বিনিময়ে আমার একটি অনুরোধ রয়েছে, তার বিনিময়ে তুমি আমাকে বিবাহ করো। কিন্তু আব্দুল্লাহ সৎ চরিত্রবান, ভদ্র এবং লাজুক হওয়ায় মরিয়মের এই প্রস্তাবের কোনো উত্তর দিল না। আব্দুল্লাহ শুধু বললেন, আমি আমার পিতার সঙ্গে আছি। পিতাকে ছেড়ে অন্য পথে যাওয়া কিংবা পিতার কথার অবাধ্য হওয়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। এই কথা বলে আব্দুল্লাহ তার পিতার সঙ্গে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। দীর্ঘপথ অতিক্রম করার পর মদিনায় ওয়াহাব ইবনে আবদ মান্নাফের বাড়িতে পৌঁছে গেলেন। তৎকালীন সময়ে ওয়াহাব ইবনে আবদ মান্নাফ মদিনার সম্মানীয় বংশের ছিলেন এবং তার বেশ ভালো মর্যাদা ছিল। তিনি তার গোত্রের সর্দার ছিলেন। অতঃপর আলাপ আলোচনার মধ্য দিয়ে তার কন্যা আমিনার সঙ্গে আব্দুল মোত্তালেবের পুত্র আবদুল্লাহর বিবাহ হয়ে যায়। এদিকে আমেনা ছিল তার সম্প্রদায়ের মহিলাদের নেত্রী। অনেক ঐতিহাসিক লিখেছিলেন যে আবদুল্লাহর বিবাহের পর তার শ্বশুরবাড়িতে তিনি তিন দিন ছিলেন। তারপরে আবদুল্লাহ আমেনাকে বিবাহ করে নিজ গৃহে নিয়ে আসেন। অতঃপর আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমিনার গর্ভে আসেন। আবদুল্লাহর বিবাহের অনেক দিন পর তিনি কোথাও যাচ্ছিলেন, তখন তিনি দেখলেন তাওরাত পণ্ডিত ওরাক ইবনে নওফেলের কন্যা মরিয়ম সেখানে দাঁড়িয়েছিলেন। মরিয়ম জানত না যে ইতিমধ্যেই আবদুল্লাহর বিবাহ হয়ে গেছে। আবদুল্লাহকে দেখে মরিয়ম তার কাছে আসলেন এবং আবদুল্লাহর চেহারার দিকে তাকিয়ে তিনি আর কিছু না বলে মরিয়ম আবারও তার গৃহের দিকে ফিরে গেলেন। এই ঘটনা দেখে আবদুল্লাহ কিছুটা অবাক হয়ে গেলেন। মরিয়মকে জিজ্ঞাসা করলেন, হে মরিয়ম, সেদিন তুমি আমাকে বিয়ের জন্য প্রস্তাব দিয়েছিলে, কিন্তু আমাকে দেখে আজ কিছু না বলেই চলে যাচ্ছ কেন? এর কারণ কি? তখন মরিয়ম বলল, তুমি বিয়ে করেছ, ইতিমধ্যেই তুমি অন্য এক নারীর স্বামী, তোমার চেহারার পরিবর্তন ঘটেছে, এটা আমি স্পষ্ট দেখতে পেয়েছি। আমি সেদিন তোমাকে বিয়ের জন্য প্রস্তাব দিয়েছিলাম কারণ তোমার ললাটে এক উজ্জ্বল নূর ছিল, সেই নূরের জ্যোতি যেমন তেমন ছিল না। এর আগে কখনোই কোনো পুরুষের ললাটে আমি এমনটা দেখিনি, কিন্তু আজ তোমার ললাটে সেই নূর দেখতে পাচ্ছি না। এর কারণ হচ্ছে এখন এটার অধিকারিণী হলো তোমার সৌভাগ্যবতী স্ত্রী, সুতরাং এখন আমার কাছে তোমার কোনো গুরুত্বই নেই। তাই এভাবে কোনো কথা না বলেই আমি চলে যাচ্ছিলাম। এ কথা বলা শেষ হলে মরিয়ম সেখান থেকে চলে গেল। অতঃপর আব্দুল্লাহ বাড়ি ফিরল।
তারপর থেকে আব্দুল্লাহ ও আমিনা সুখে শান্তিতে সংসার করতে লাগলো। কিছুদিন পর আব্দুল মোত্তালেব আব্দুল্লাহকে খেজুর আনার জন্য সুদূর মদিনায় পাঠায়। খেজুর নিয়ে আসার সময় আব্দুল্লাহ কুরাইশদের একটি বাণিজ্য কাফেলার সঙ্গে সফর করছিলেন। পথেই হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়েন, যার ফলে আব্দুল্লাহ মদিনায় অবতরণ করেন এবং সেখানেই তিনি ইন্তেকাল করেন। আব্দুল্লাহর যখন ইন্তেকাল হয়েছিল, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমেনার গর্ভে ছিলেন। বিশ্বজাহানের সর্দার, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেন। তার জন্মের সময় পৃথিবীতে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল যা সবাইকে অবাক করে দেয়। তিনি ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ মানব। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করুক, আমিন।